সাতক্ষীরায় রমজান মাস উপলক্ষে সুলভ মূল্যে গরুর মাংস বিক্রি করছে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর। একশো টাকায়ও মিলছে মাংস। পহেলা মার্চ থেকে শুরু হওয়া এই কার্যক্রম চলবে পুরো রমজান মাস জুড়ে। সামর্থ্য অনুযায়ী গরুর মাংস কিনতে পেরে খুশি সাধারণ মানুষ। সাতক্ষীরা প্রতিনিধি জি এম মনিরুল ইসলাম মনির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সাতক্ষীরা শহরের সঙ্গীতা মোড়ে এ মাংসের দোকানে সকাল থেকেই ভিড় করেন ক্রেতারা। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো মাত্র একশো টাকায়ও মাংস কেনা যায়। যে কেউ তার সামর্থ্য অনুযায়ী মাংস কিনতে পারবেন। রমজান মাস এলেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে হিমশিম খায় মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষ। তাই এবার ভিন্ন উদ্যোগ নিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। ছয়শো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে গরুর মাংস। ক্রেতারা বলছেন, বাজারে মাংসের দাম বেশি, এখানে একশো টাকায়ও মাংস কেনা যায়, যা তাদের মতো মানুষের জন্য অনেক আনন্দের।
দৈনিক দুইটা তিনটা গরু জবা করি। একশো দেড়শো যে যেমন আসতেছে তাকে সেইভাবে গোস্ত দেওয়া হচ্ছে।
যদি কোনো ব্যক্তি একশো টাকার গোশ নিতে চায় গরুর গোশ, তাহলে সেটা সে মানে ওনারা তার কাছে গোশ বিক্রি করতেছে।
মশলা বাজার সহ সব সব কিছু থেকে সিন্ডিকেট মুক্ত থাকতে গেলে আমাদের অস্থায়ীভাবে রমজানের সময় সরকার এরকম বড় পদক্ষেপ নেওয়া উচিত।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এ ধরনের বাজার অন্যান্য এলাকায়ও চালু করা হলে রমজানে উপকৃত হবেন নিম্ন আয়ের মানুষ।
যদি বাজার মূল্য বৃদ্ধি পায় সেক্ষেত্রে মাংসের দাম সমন্বয় করা, মাংস বা দুধ ডিমের দাম সমন্বয় করা হবে, শেষ রোজা পর্যন্ত থাকবে আর কি।
এমন উদ্যোগে বাজার নিয়ন্ত্রণের পাশাপাশি সিন্ডিকেট ভেঙে দেওয়া সম্ভব বলে মনে করছেন সাধারণ ক্রেতারা। Masuma Lisa, desk report, Ekushey television.